হয়তো আমার আম্মু কোনো খারাপ কাজ করছে বা আমার আব্বু কোনো খারাপ গুনাহের কাজ করছে, যার কারণে আল্লাহ আমাকে দুইটা হাত দেয়নি। মনে মনে বলতেছে আর কান্না করতে, আল্লাহ আমার দুনিয়ায় না পাঠালে পারতাম, মানুষের এত কথা শুনতে হইতো না। স্কুলে আমাকে ভর্তি করতো না, বলতো যে ও কীভাবে লিখবে, কীভাবে পড়বে। তো রাত আটটার দিকে একটা ভিডিও আপলোড করছি, আপনার পা দিয়ে ফোন রিসিভ করি কেমনে। আমি পরের দিন সকালবেলা উঠে দেখি টু মিলিয়ন হয়ে গেছে। আমি ষাট লক্ষ টাকা ইনকাম করছি সব কিছু মিলে। আমার অরিজিনাল নাম হচ্ছে মোহাম্মদ মিরাজুল ইসলাম মিরাজ, আর আমার অনলাইন জগতের নাম হচ্ছে মিরাজ আফ্রিদি।
জি।
আমার বাবা ছিল একজন কৃষক, বাবা আমার হচ্ছে দুই ছেলে এক মেয়ে, আমি সবার ছোট, ভাইয়া বড়, বোন মেজো।
ওই সময়।
আমি যখন ছোট ছিলাম আম্মু বলতো যখন আমার জন্ম হয়, জন্মের পর নাকি অনেকেই অনেক ধরনের কথা বলতো যে হয়তো আমার আম্মু কোনো খারাপ কাজ করছে বা আমার আব্বু কোনো খারাপ গুনাহের কাজ করছে, যার কারণে আল্লাহ আমাকে দুইটা হাত দেয়নি। এই ছেলেটা কেন জন্ম হয়েছে, হওয়ার চেয়ে না হওয়াটা ভালো ছিল, কি করে খাবে।
ওহো।
আমি কিন্তু পাঁচ বছর ছয় বছর পর্যন্ত হাঁটতে পারতাম না, দুই পায়ে সমস্যা ছিল, মানে উইক ছিল প্রচুর। যখন আমার সাত বছর হয় তখন আমার আম্মু স্বপ্ন দেখছিল একটা যে তোমার ছেলে হাঁটবে, যদি তুমি হচ্ছে মাদ্রাসায় বা কোনো একটা এতিম অসহায় পরিবারকে তিনটা ছাগল উপ ছাগল দান করো। এর তিন মাস পর আমি হাঁটা শিখি। আম্মু আমাকে ওই স্বপ্নের পর থেকে আমাকে হাঁটানোর চেষ্টা করা হতো। তারপর ধীরে ধীরে যখন হাঁটা শিখে গেলাম তখন আম্মু তিনটা ছাগল দান করছিল আর কি। স্কুলে আমাকে ভর্তি করতো না, বলতো যে ও কীভাবে লিখবে, কীভাবে পড়বে, ওর তো দুই হাত নাই। তারপর ওইখানকার যিনি হচ্ছে মেন টিচার ছিল উনি আমার বাড়িতে চলে আসছে। বাড়িতে এসে বলতেছে কি যে আপনার ছেলেকে আমি পড়াবো, যদি ম্যাডাম না পড়ায় আমি আপনার ছেলেকে পড়াবো, কারণ ওদের মতো বাচ্চাদের পড়ানোর প্রতি আমাদের মানে যে আমাদের স্কুলটা এটা একটা দায়িত্ব। তো আমাদের রাস্তা তো পাকা রাস্তা না, কাদা রাস্তা, এই পড়ে পড়ে যাইতাম, মাথা কেটে যাইতো, কপাল কেটে যাইতো, এই কানও কেটে গেছিলো।
জি। ওহো।
তো আম্মু কী করতো, আপনার ছাগল বিক্রি করে, হাঁস মুরগি বিক্রি করে আমার পড়াশোনা করাইছে। আমার এসএসসি ছিল হচ্ছে four point eight three, science ছিলাম তখন। যখন আমি ক্লাস নাইনে উঠলাম, ইউটিউব ফেসবুকে গেলাম, তখন থেকে আমি ইউটিউব ফেসবুক চালাইতে পারতাম। তো তখন আম্মুর একটা ফোন ছিল, এই সেম ফোনই, বাটন ফোন। তো ওই ফোনে আমি এই ইউটিউব এই ফেসবুক দেখতাম।
হুম।
তারপর ধীরে ধীরে যখন মানে ফেসবুক ইউটিউবের প্রতি একটা ভালো লাগা কাজ করে, তারপর আম্মুর কাছ থেকে একটা ফোন কিনে যাই। তো একটা ছাগল ছিল আম্মুর, এই ছাগলটা এগারো হাজার টাকা বিক্রি করে, বিক্রি করে দিয়ে আমার আটত্রিশশো টাকা দিয়ে একটা ফোন কিনে দেয়, লাভা এস ওয়ান। ফোন নিয়ে আমি এমনি ভিডিও দেখতাম, ভিডিও করতাম, ফোন দিয়ে আমি এই টুকটাক ভিডিও করতাম, ডেইলি লাইফ স্টাইল ইউটিউবে ছাড়তাম।
হুম।
আফ্রিদি ভাইয়ের সাথে ওরকম একটা বন্ডিং আমি চিনতাম না তো যে এইটাই সেই তৌহিদ আফ্রিদি ভাইয়ের ওই ভিডিওগুলো দেখতাম, ভালো লাগতো। তারপর ধীরে ধীরে যখন ভিডিওগুলো করতেছিলাম বাট তেমন একটা রেসপন্স পাইতেছিলাম না। তারপর লাস্ট করোনার মধ্যে তো আমার ভাবি ছিল, উনি বললো যে মিরাজ তুই তো অনেক কিছু করিস, তোর তো ভিডিওতে ভিউ হয় না, তোর নিজের যে লাইফ স্টাইল তুই কীভাবে পা দিয়ে খাস, পা দিয়ে লিখিস, এইগুলো নিয়ে ভিডিও কর। অনেকে বলতো বললো যে তুই টিকটকটাকে ইউজ করতে পারিস, টিকটকে অনেক সহজে ভিডিওগুলো ভাইরাল হয়, মানুষের কাছে পৌঁছায়।
হুম।
তারপর টিকটকে আপলোড করলাম, করতে করতে আমার সাত দিনে ফলোয়ার হয়েছিল এক লক্ষ।
হুম।
তারপর টিকটকে ধীরে ধীরে যখন আমার তিন লক্ষ ফলোয়ার হয়ে গেল, এর মাঝে আমি হচ্ছে ইন্টারে ভর্তি হই শহীদ বুলবুল সরকারি কলেজে। যে টিকটকে তো আমার কোনো আর্নিং হচ্ছিল না, তিন লক্ষ ফলোয়ার হয়ে গেছে, আমি এখানে এত পরিমাণ সময় দিচ্ছি, বাট আমার কোনো আর্নিং নাই।
হ্যাঁ। রাইট।
আমার একটা ভাইয়া ছিল, ওর নাম হচ্ছে সাইমুম সাজিদ।
হুম।
জাস্ট এমনি একটা পেজ ওই ভাইয়াই খুলে দিছিল। তারপর ইনশাল্লাহ আমিও ভিডিও আপলোড করতে থাকি। টিকটকের ভিডিওগুলো ডাউনলোড করে করে আপনার ফেসবুকে আপলোড করতাম, কিন্তু কোনো ভিউ হইতো না, একটা দুইটা চারটা পাঁচটা ভিউ।
ফেসবুকে। আচ্ছা, হ্যাঁ।
তো রাত আটটার দিকে একটা ভিডিও আপলোড করছি, আপনার পা দিয়ে ফোন রিসিভ করি কেমনে, এই ভিডিওটা। তো এই ভিডিওটা আপলোড করার পর আমি পরের দিন সকালবেলা উঠে দেখি টু মিলিয়ন হয়ে গেছে। তারপর ওই ভিডিওটা আপনার পনেরো মিলিয়নে চলে যায়। তারপরে ইনশাল্লাহ পেজ দাঁড়ায় যায়। আমি কিন্তু আমার সব ভিডিও পা দিয়ে এডিট করি। দুই হাজার ওই সতেরো সাল থেকে আজ পর্যন্ত আমার ভিডিও কেউ এডিট করে দেয় না বা আমি করে নেই না। আমার প্রত্যেকটা ভিডিও আমি পা দিয়ে এডিট করি। আমার ভিডিও নর্মালি সবারই ভালো লাগতো, কারণ আমার ভিডিও ফ্যামিলি নিয়ে দেখার মতো ভিডিও। আমার ভিডিও কোনো আজে বাজে লেম বা কোনো বা আজে বাজে কোনো কিছু পাবেন না।
হ্যাঁ। কোনো কিছু নেই।
ওই মেয়েটা আমার ভিডিওগুলো দেখতো, তো দেখে একদিন আমাকে মেসেজ দিছে যে আপনাকে দেখে না আমার অনেক মায়া লাগে, অনেক কষ্ট হয়। কেন? আপনি যে পা দিয়ে যে কাজগুলো করেন আমি দেখে অনেক কান্না করি। মেয়েটার নাম ছিল হচ্ছে সুমাইয়া। তো আপনাকে একটা কথা বলতে চাই। আমি বললাম কি বলবেন বলেন। আপনি কি বিয়ে করেছেন? বললাম না। তারপর আমাকে মেসেজ করতেছে কি যে আমি আপনার দুইটা হাত হয়ে সারাটা জীবন আপনার পাশে থাকতে চাই, আমাকে রাখবেন আপনার পাশে। আমি এবার সব কথা আম্মুর সাথে শেয়ার করতাম। তো মারে বললাম, মা আমার না একটা মেয়ে এইরকম একটা কথা কয়। তো আম্মু এই কথা শুনে তারপর ওর ফোন নাম্বার নেয়, ওর সাথে কথা বলে। তো ওর ফ্যামিলিরা রাজি ছিল না, কারণ এটা ছিল ওর পছন্দ, আর ও ছিল এক বাপের একটাই মেয়ে। তারপর ওর আম্মুর পছন্দে আমার আম্মুর পছন্দে আমাদের বিয়েটা হয় আর কি ফ্যামিলিগতভাবে। যখন আমাদের বিয়ে হলো, বিয়ের পর আমি চিন্তা করতেছি আল্লাহ ওরা দেখতে কেমন হবে, কালো কি ফর্সা নাকি বুড়া নাকি বয়স বেশি, আমি এটা চিন্তা করতেছি আল্লাহ কেমন হবে, আমি নিজেও জানি না। তারপর আলহামদুলিল্লাহ ও অনেক সুন্দর আমার কাছে, আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী ও হচ্ছে আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ওর চিন্তা ছিল যে আমাকে বিয়ে করার পর ও গার্মেন্টসে চাকরি করে আমাকে খাওয়াইবে। আমার বিয়ের পর সাত দিনের মাথায় আমার পেজে মনিটাইজেশন হয়েছিল। হওয়ার পর আমার প্রথম মাসে হঠাৎ করে আমার অ্যাকাউন্টে পঁয়তাল্লিশ হাজার টাকা আসে। আমি ভাইয়া সেদিন এত পরিমাণে খুশি হয়েছিলাম, ওইটা ছিল আমার জীবনের প্রথম ইনকাম, পঁয়তাল্লিশ হাজার টাকা ফেসবুক থেকে হয়েছে।
ওকে।
প্রথম মাসে পাই পঁয়তাল্লিশ হাজার টাকা, পরবর্তী মাসে পাইছিলাম দুই লাখ টাকা। আমার ইউটিউবে কোনো ভিউ ছিল না। আমার মেয়ের যখন জন্ম হয়, মেয়ের জন্মের পর একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আমার ওয়ান মিলিয়ন হয়েছিল ইউটিউবে। ওইটা থেকে আমার ইনকাম, আমার ফার্স্ট ইউটিউবের ইনকাম ছিল ছিয়াত্তর হাজার টাকা। এখন তো ফেসবুকের আর্নিংটা নাই বলা চলে, ওয়ান মিলিয়নে দিচ্ছে বিশ ডলার, পনেরো ডলার, আমি ছয় ডলারও পাইছি ওয়ান মিলিয়নে।
খুব কমে গেছে, খুব কমে গেছে। হ্যাঁ, হ্যাঁ।
এই মাসে মনে হয় পাইছি সাতশো ডলার, মানে সত্তর হাজার টাকা।
হ্যাঁ।
আর ইউটিউবে এখন ডাউন হয়ে গেছে, এই নতুন চ্যানেলে এটা পাইছিলাম মনে হয় বারো হাজার টাকা, এই তো আশি বিরাশি হাজার বিরাশি হাজার টাকা। এটা আমি হচ্ছে এক মাস আগে আমি ইয়া করছি, দেখছি আমার পে আউট অ্যাকাউন্টে যে কত টাকা আসছে, আমি ষাট লক্ষ টাকা ইনকাম করছি সব কিছু মিলে।
হুম।
আমি টাকা রাখতে পারি না ভাইয়া, সত্যি কথা। আমার একটা এতিমখানা আছে বিয়াল্লিশ জন, এটা দিয়েছি হচ্ছে দুই হাজার একুশ সালের শেষের দিকে।